কেটে গেল, জয়েন করতে হবে না দেখি। ধোঁয়াশা ছবি আসে।
এটা হচ্ছে আবার মেয়ে, আগেরটা বড় হয়ে গেছে। এটা ভিডিও ব্লগ ছাড়া হয়নি,
প্রথমবার এই ছাড়ানোর জন্য ভিডিও করছি।
প্রথমবার এবার
আর অন্ধকার যেহেতু ঘরটা আসছে, তার জন্য খুব একটা ভিডিওটা পরিষ্কার আসছে না। দাঁড়াও দেখি ক্যামেরা পরিষ্কার করি। এই যে এতটা দুধ হয়েছে, আজকে দুধ একটু কম, কি যে ব্যাপার। তো রশিটা দাও আমাকে। কারা কারা গাই দুধে ভালোবাসো চলে আসি আমাদের বাড়িতে। এই দেখো জয়ন্তী, এ কিন্তু কুয়ার মধ্যে পড়ে গেছিল, এ কিন্তু বাঁচার ছিল না। জয়ন্তী, জয়ন্তী, দেখতে দেখতে এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ, কই রে? কি করতে ধরেছিস তোরা? আসলে এদিক দিয়ে সূর্যটা আসে না, ওই জন্যই ছবিটা একটু ইয়ে হচ্ছে। এদিক দিয়ে হলে ঠিক হতো, এই যে সে কারণে ছবিটা ভালো আসছে না। তোমরা অনেকেই বলছিলাম আমাদের ব্লগ তোমরা পাচ্ছ না, তাই একটা ব্লগ তৈরি করতে শুরু করলাম। আশা করি ভালো লাগবে। দাঁড়াও টানি আগে, তারপর আসো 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 আসো। এরও শক্তি ভালো হয়েছে, এই দেখো, এই আসো আসো আসো, তোমার শক্তি সেই হয়েছে দিদির মতন। দাঁড়াও আর একটু। আসলে ব্লগ করার না করার একটা কারণ ছিল, আমাদের বাড়িতে গরু আছে, এটা অনেকেই জানে না এখন বর্তমান, আমরা গরুটা বার করি না। আর আমাদের এখানে যে বদমাশ কিছু লোক আছে কয়েকটা, তারা গরুগুলো খারাপ করে দেয়, এই কারণেই ভিডিওগুলো তারা ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। না, সাবধানতা অবলম্বন করার জন্যই আমরা ভিডিও বানাচ্ছিলাম না। এই ভিডিওটা ছাড়লাম, জানি না কতদের কী হবে।
দুষ্টু লোকের তো নজর খারাপ হওয়াই স্বাভাবিক। এই দেখো। এই এতটা দুধ হয়েছে, আর সাজে গুজে যাচ্ছিল গাই দুয়াতে। তোমরা দেখলেই তো বুঝতে পারো। দাঁড়াও, দাঁড়াও, ছাড়ছি, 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 দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। ঠিক আছে বন্ধুরা, আজ এখান থেকে এই যে দেখছো আমাকে কিরকম করছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। ছাড়ছি। বলবা পরে।
তুমি বলবা।
হাই, কিরকম ছবিগুলো চলে আসছে রে। আমাদের জয়ন্তীর বাচ্চা হয়েছে, তোমাদেরকে ব্লগ করা হয়নি এর আগে।
ব্লগে দেখা হয়নি আগে।
ব্লগে দেখা হয়নি, কারণ আমরা খুব চাপের মধ্যে আছি।
আগেরটা বড় হয়ে গেছে।
আগেরটা তো বড় হয়ে গেছে, অনেক বড়, তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ।
হাত ব্যথা।
এরকম করিস না।
এই দেখো মেয়ে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো জয়ন্তীর মেয়ে। একবার আমরা দোয়ানো হয়ে গেল, এবার জয়ন্তীর বাচ্চাকে ছেড়ে আগে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।